আসলে আমরা যারা এই বোট চালাই, আমরা সম্পূর্ণ ট্যুরিস্টদের উপর নির্ভরশীল। তো ট্যুরিস্টটা যদি না আসে, আসলে আমাদের খুব ক্ষতিগ্রস্ত হয়, আমাদের সংসার চালাতে অনেক কষ্ট হয়ে যায়। কারণ আমরা ১২ মাসের মধ্যে আমরা ৩ মাস ইনকাম করি গড়ে ধরতে গেলে। আর ৯ মাসে আমরা টুকটাক মাসে একটা দুটো ভাড়া মেরে কিছুটা ইনকাম করতে পারলেও কিছুটা সংসার চলে। কিন্তু বর্তমানে এখন যা পরিস্থিতি, এখন আমাদের যে টুকটাক দু একটা ভাড়া হওয়ার কথা ছিল সেগুলো হইতেছে না। rangamati তে ট্যুরিস্ট কোনোভাবে আসতেছে না।
আমাদের স্টাফ, তারপরে ম্যানেজার, মালিকের খুবই অবস্থা খারাপ, কারণ তাদের বেতন ভাতা দেওয়া সম্ভব না। কারণ যেভাবে টুরিস্ট আসতেছে, টুরিস্ট অবস্থা খুবই খারাপ। দেশের পরিস্থিতিও এতটা ভালো না। বর্তমান যে উপদেষ্টা সরকার আছে, এই সরকার দেশ ট্যাকেল দেওয়া তার দ্বারা সম্ভব না, কারণ দেশে প্রচুর রাজনৈতিক সংকট হওয়ার কারণে টুরিস্টরা এখন আতঙ্কিত আছে, তারা আসতেছে।
আসলে আমরা গত ৩-৪ মাস ধরে যে রাজনৈতিক অস্থিরতা এবং এই যে গত ২০ তারিখ যে সাম্প্রদায়িক সমস্যার কারণে সবকিছু বিবেচনা আমরা অনেক লসে ছিলাম। কোনো পর্যটক আমাদের rangamati তে আসেনি। এই সামনে পুজোর একটা বন্ধ ছিল, ওই সময়টাতে আমরা কিছু বুকিং পাচ্ছিলাম বা গেস্ট আসার কিছু সম্ভাবনা ছিল, কিন্তু এই যে নিষেধাজ্ঞার কারণে আমরা আরও বেশি ক্ষতির মুখে পড়লাম। আর আমাদের দুই একটা যা বুকিং ছিল, মানে কিছু যা বুকিং ছিল, তাও আমাদের ক্যান্সেল হয়ে গেছে আর কি।